আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? সবার প্রথমে সসের লুকিংটা দেখাচ্ছি, একদম খসখসে ভাব নেই, দেখেই বুঝতে পারছেন একদম মসৃণ হয়েছে। ঘরে ঘরে সবাই যখন সস তৈরি করে, সবচাইতে প্রথমে ছোট বাচ্চাদের কিংবা বড়দের যে কমপ্লেইনটা থাকে, এটা একদম দোকানের মতো টেস্টের হয়নি কিংবা খসখসে ভাব আছে, এই সমস্যাগুলোর সমাধান এখানে থাকছে এবং 100% গ্যারান্টি দোকানের চাইতেও বেশি টেস্টি এই সস সারা বছর সংরক্ষণ পদ্ধতি সহ শেয়ার করতে যাচ্ছি। সবার প্রথমে আমি 10 কেজি তাজা তাজা টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি টমেটোগুলো কাটছি। প্রথমে মাঝখানে দুই ফালি করে নিচ্ছি। I side যে সাইডটা আছে সেই আই সাইডগুলো আমি কেটে নিচ্ছি। এই আই সাইডের জন্য দেখা যায় টমেটো অনেক সময় নষ্ট হয়ে যায়। তো দেখুন আমি কিভাবে এই টমেটোগুলো প্রসেসিং করছি, আর যেখানে যেখানে স্পট থাকবে সেগুলো কেটে নিতে হবে। তো আপনারা দেখতে থাকুন। সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেইল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে। সমস্ত টমেটো কাটা হয়ে গিয়েছে। 5 লিটার পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। প্রথমে আগুনের আঁচ বাড়িয়ে দিচ্ছি, বলক তুলে নিচ্ছি। বলক উঠে গেলে কভার করে অল্প আঁচে কুক করছি। এই অল্প আঁচে কভার করে পুরোপুরি সিদ্ধ করে নিব। তো পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে আগুনের আঁচটা বন্ধ করে দিচ্ছি, কিন্তু এভাবে কভার করেই রেখে দিব পুরো রাত, তাহলে একদম সফট হয়ে যাবে এবং টমেটোর যে পানিটা এটা কমবে না। লাল তেঁতুল 1 কেজি আমি পুরো রাত ডুবো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন এখন একদম সফট হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে কষলে নিচ্ছি। সরু ছিদ্রের স্ট্রেইনারে আমি একবার এই তেঁতুলের জুসটা নিয়ে নিচ্ছি। পরবর্তীতে আবার আমি পানি দিয়ে আরও জুস বের করব। তবে একটা কথা খুবই গুরুত্বপূর্ণ, দোকানের মতো বা দোকানের চাইতে বেশি টেস্টি যদি সস আপনারা বাসায় তৈরি করতে চান, তেঁতুলের পরিমাপটা খুবই জরুরি। কিপটামো করে অনেকে তেঁতুলের পরিমাণ কম দেন, তাহলে পারফেক্ট টেস্ট পাবেন না। তো একবার আমার জুস নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি আবার পানি দিয়ে আবার ভালো করে কষলে নিচ্ছি।
ভালো করে কষলে প্রথমে তেঁতুলের যে ছোবার মতো আছে এই ডাঁটগুলো আগে আমি ভালো করে চিপে এগুলো ফেলে দিলাম। আর বাকি রয়েছে তেঁতুলগুলো সেগুলো আরেকটু ভালো করে কচলে এখন আস্তে আস্তে চিপে চিপে আমি তুলে তুলে নিচ্ছি। তো এই যে যতটা সম্ভব তুলে নিয়ে আবার আমি স্ট্রেইনারে একইভাবে ছেঁকে নিব। তো বাদবাকি যে অংশগুলো থাকবে সেগুলো কিন্তু ফেলার নয়, আগে আমি এগুলো ছেঁকে নিচ্ছি। আর বাদবাকি যে অংশগুলো থাকছে এগুলো সব ডিপ ফ্রিজে রেখে দেব। আপনাদের যখন প্রয়োজন হবে যে একটু তেঁতুলের টক করব, চটপটি, ফুচকা বা বিভিন্ন স্ন্যাক্সের সাথে খাওয়ার জন্য, এগুলোই আবার পানিতে ভিজিয়ে ভালো করে চিপে স্ট্রেইনারে ছেঁকে নিলে ওই দিয়েই কিন্তু সুন্দর তেঁতুলের টক তৈরি হয়ে যাবে। পুরো রাত কভার করে রাখার পর ওভাবেই ঠান্ডা হয়ে গিয়েছে টমেটোটা। তো দেখুন কতটা সফট হয়েছে, চাইলে ডাল ঘুটুনি দিয়েও একটু ঘুটে নিতে পারেন। তো আমি হাত দিয়ে হালকা কষলে নিচ্ছি। এখন সরু ছিদ্রের স্ট্রেইনার নিয়েছি, এর মধ্যেই আমি টমেটোর জুসটা নিয়ে নিব। তো দেখুন হাত দিয়ে একটু কষলে নিলেই কিন্তু খুব সহজে এগুলো ভেঙে যাচ্ছে। আর এই যে জুসটা নিচ্ছি, এই জুসটা কিন্তু আরও এক দফা ছাঁকতে হবে। আমরা যদি ব্লেন্ডার করেও টমেটো সস তৈরি করি সেক্ষেত্রেও কিন্তু খসখসে ভাব থাকবে। আপনাদেরকে ব্লেন্ডার করে করলেও কিন্তু কাপড় দিয়ে যে ছাঁকার ব্যাপারটা সেটা অবশ্যই ছাঁকতে হবে। যদি খসখসে ভাব না থাকা চান, একদম মসৃণ টমেটো সসটা আপনারা পেতে চান, যেটাতে কোনো রকম কোনো কমপ্লেইন থাকবে না। তো যাই হোক, আমি কোনো রকম ব্লেন্ডার ইউজ করছি না, এভাবেই আমি সমস্ত জুসটা আগে টমেটো নিয়ে নিয়েছি। তবে আবারও রিপিট করছি, একদম সরু ছিদ্রের স্ট্রেইনার যেরকমটা আপনারা দেখলেন, এই দিয়েই কিন্তু আপনাদেরকে ছেঁকে নিতে হবে। তো প্রথম দফা ছাঁকা আমার সমস্ত টমেটোর হয়ে গিয়েছে। এবার দ্বিতীয় দফা ছাঁকার জন্য পাতলা সুতির বয়েল কাপড় নিয়ে নিয়েছি। এর মধ্যেই আমি টমেটোটা অল্প অল্প করে দিয়ে এই জুসটা ছেঁকে নিচ্ছি। এই স্টেপটা অনেকেই স্কিপ করেন, বিরক্তিকর মনে করেন, কিন্তু একটু কষ্ট করে হলেও এই স্টেপটা অবশ্যই আপনারা করবেন। তা না হলে টমেটো সসের যে পারফেক্ট টেক্সচার, পারফেক্ট টেস্ট পাবেন না।
দেখুন কাপড়টা আমি আপনাদেরকে দেখাচ্ছি আমরা কি ছেঁকে নিলাম। আর দুই একবার করে ব্যবহারের পর ট্যাপের পানিতে অবশ্যই কাপড়টা ধুয়ে নেবেন। এই যে দেখুন আমরা টমেটো সসের জন্য যে জুসটা নিয়েছি, তো এখন আমি এই যে তেঁতুলটা এই টমেটো সসের সাথে মিক্স করার আগে ফাইনালি একদম সরু ছিদ্রের যেই স্ট্রেইনার আছে এই দিয়ে আরেকবার ছেঁকে নিব। লাল তেঁতুলটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে টমেটো সসের কালার অনেক সুন্দর আসবে এবং টেস্টটাও অনেক ভালো আসবে। আর বারবার যে আমি স্টেপগুলো করছি ছেঁকে নেয়ার, এটা অবশ্যই করবেন। এটাই হচ্ছে টমেটো সস খসখসে না হয়ে মসৃণ করার, পারফেক্ট করার একমাত্র পদ্ধতি। ফাইনালি তেঁতুলের জুসটা যতবার ছাঁকার প্রয়োজন ছিল এই স্টেপগুলো করা শেষ। এখন এই তেঁতুলের জুস টমেটো জুসের সাথে একসাথে মিক্স করে দিচ্ছি। চুলায় বসিয়ে দিলাম, আগুনের আঁচ প্রথমে কিছুক্ষণ বাড়িয়ে রেখেছি, হাই আঁচে কুক করছি। তো দেখুন উপরের দাগ থেকে কতটা নিচে নেমে এসেছে, কমেছে। তো এর চেয়ে গাঢ় করার আমাদের প্রয়োজন নেই। এখন বাদবাকি উপকরণ দিচ্ছি। বিট লবণ দিয়ে দিচ্ছি 5 চা চামচ, আর লবণ দিয়ে দিলাম 5 চা চামচ। লাল মরিচের গুঁড়ো দিয়েছি 5 চা চামচ। ফুড কালারের বিষয়টা সম্পূর্ণ অপশনাল, শুধুই সুন্দর কালারের জন্য। তো আমিও কিছুটা ফুড কালার ইউজ করেছি। অরেঞ্জ ফুড কালার, এটা জর্দার রং, আমি একটু পানির সাথে গুলিয়ে দিয়ে দিলাম। আর একটু রেডিশ ভাব আসার জন্য একটু রেড ফুড কালারও আমি মিক্স করে দিলাম। তো দুটো মিলে যা এসেছে, কড়া যে কালারটা আসে, গাঢ় যে কালারটা আসে, সেটার জন্য কিন্তু অনেক বেশি ফুড কালার ব্যবহার করতে হয়, যেটা দোকানে করা হয় সেটা আমি করছি না। তো এখন চিনি দিয়ে দিচ্ছি। আমি টোটাল 8 কাপ মেজারমেন্ট কাপের 8 কাপ চিনি দিয়ে দিয়েছি। এটা অবশ্য তেঁতুলের টকের উপর নির্ভর করে। ডিসক্রিপশন বক্সে কতটুকু কি ব্যবহার করেছি সবই দিয়ে দিয়েছি। চিনি মেল্ট হয়ে আবার পাতলা হয়ে গিয়েছিল, তো আবার কিছুক্ষণ জাল দিয়ে আগের জায়গায় আমি নিয়ে এসেছি। দেখুন আগের দাগ থেকে সে একই রকম নিচে নেমে এসেছে। এই পর্যায়ে ভিনেগার বা সাদা সিরকা দিয়ে দিচ্ছি 2.5 কাপ, 2.5 কাপ প্রতি কেজির জন্য 4 ভাগের 1 কাপ করে 2.5 কাপ নেড়ে মিক্স করে কর্নফ্লাওয়ার 5 কাপ আমি পানির সাথে খুব ভালো করে মিক্স করে নিলাম। এই কর্নফ্লাওয়ারটাও আমি এখন দিয়ে দিব, তবে এখন আগুনের আঁচ একদম কমিয়ে রেখেছি, কারণ এই কর্নফ্লাওয়ারটা আমি আগে সসের সাথে মিক্স করে নিচ্ছি।
কর্নফ্লাওয়ারটা কিন্তু ফুলবে, কুক করতে হবে, কিন্তু পরে প্রিজারভেটিভের সাথে কুক করলেই হবে। এখন 2 মিনিট প্রথমে অল্প আঁচে কুক করে এরপর ভালো করে আমি টকবগিয়ে ফুটিয়ে নিচ্ছি। দেখুন কর্নফ্লাওয়ার এখন ভালো করে ফুটে উঠেছে। তো ভালো করে ফুটে উঠলে আগুনের আঁচ আবার আমি কমিয়ে দিব, কারণ প্রিজারভেটিভ ব্যবহার করব। তো এই ফাঁকে আমরা প্রিজার্ভেশনটা এখন তৈরি করে নিচ্ছি আর আগুনের আঁচ একদম কমিয়ে দিচ্ছি। তো সোডিয়াম বেনজোয়েট ইউজ করছি, যে কোনো সুপার শপে খুবই কম দামে আপনারা পেয়ে যাবেন। এর পরিমাণটা আমি বলছি, প্রতি কেজির জন্য 3 গ্রাম করে আমি 30 গ্রাম ইউজ করেছি। তো এখানে যাদের কাছে কিচেন স্কেল নেই তাদের জন্য বলে দিচ্ছি, লেবেল সমান করে মেজারমেন্টের চা চামচের 15 চা চামচ। তো গরম পানির মধ্যে আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি, সসের সাথেও খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আগুনের আঁচ প্রথমে 10 মিনিট একদম মৃদু আঁচে থাকবে, অল্প আঁচে, যাতে করে প্রিজারভেটিভ সসের সাথে মিক্স হতে পারে। এরপর আমরা আগুনের আঁচ বাড়িয়ে দিব। হাই আঁচে 20-25 মিনিটের মতো কুক করেছি। তবে আপনারা যদি টমেটো জুসটা আমার মতো এরকম পাতলা না করে বেশি করে ঘন করে তারপর অল্প করে কর্নফ্লাওয়ার ইউজ করেন, তাহলে প্রিজার্ভেশন 2 গ্রাম করে প্রতি কেজির জন্য ইউজ করবেন। তো আমি তো অনেক বেশি কর্নফ্লাওয়ার ইউজ করেছি এবং টমেটো জুসটাকেও কিন্তু গাঢ় করিনি। তো দেখুন আমি ফাইনালি আরেকবার ছেঁকে নিচ্ছি, ফাইনালি আরেকবার ছেঁকে নেওয়াই ভালো। সব শেষে যখন এটা ঠান্ডা করবেন, প্রথম দিকে ঘন ঘন নাড়তে থাকতে হবে। তো দেখুন টোটালি ঠান্ডা হয়ে গিয়েছে। আমার পরিচিত অনেকেরই কমপ্লেন থাকে দোকানের মতো বেশি কর্নফ্লাওয়ারের সস তৈরিতে ঠান্ডা হওয়ার পরে হালুয়া টাইপ বা জেলি টাইপ হয়ে যায়। এর কারণ হচ্ছে গাঢ় করে নামানো হলে এমন হয়। তো এর সমাধানও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। বিশেষ করে যারা প্রথমবার তৈরি করছে, কনসিস্টেন্সিটা ঠিক বুঝে উঠতে পারে না, তাদের জন্য সমাধান, চুলায় আবার বসিয়ে দিন এই সমস্ত সস এবং বলক উঠা গরম পানি যোগ করুন যতটুকু প্রয়োজন। এরপর নেড়ে নেড়ে কুক করবেন, ভালো করে মিক্স করে নিতে হবে, খুব ভালো করে ফুটে উঠতে হবে। টক বটিয়ে গিয়ে 2-3 বার ফুটে উঠলে এরপর 1 মিনিট কুক করলেই যথেষ্ট। ফাইনালি আবার আপনারা ছেঁকে নেবেন এবং নেড়ে নেড়ে ঠান্ডা করে নেবেন। এখানে 7 কেজি টমেটো সস হয়েছে। আর সংরক্ষণের বিষয়টা অবশ্যই পরিষ্কার ড্রাই জারে আপনারা সংরক্ষণ করবেন। আর যেই পরিমাণ সস আপনারা খাওয়ার জন্য নেবেন সেটা থেকে যদি কখনো বেঁচে যায়, সেটা সংরক্ষণের পাত্রে কখনোই রেখে দিবেন না। পুরো বছর রুম টেম্পারেচারে ফ্রিজ ছাড়াই আপনারা সংরক্ষণ করতে পারবেন। 100% গ্যারান্টির সাথে বলতে পারি এই সসটা একবার তৈরি করে খেলে নিজেরাই বুঝতে পারবেন এটা কতটা টেস্টি এবং দোকানের সসের সাথে কম্পেয়ার করলে বুঝতে পারবেন এটা দোকানের সসের চাইতেও অনেক বেশি টেস্টি। আশা করি A to Z clear ডিটেলসের সাথেই আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। ফিডব্যাকটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।